মাশাআল্লাহ। অভিভাবক আসছে ওই পাশে নাকি? যাই হোক, নয়টা বেজে গেছে। আলহামদুলিল্লাহ, এখন কোরআনের ফাজাইল মাসাইল উক্ত বিষয়ের উপর সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন হযরত মাওলানা মোয়াজ্জেম হুসাইন, ইমাম ও খতিব, কোটবাড়ি মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إلى آخر الآية. وقال النبي عليه الصلاة والسلام خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া ও সুজুদ যে রব্বে কারীম আমাদেরকে জান্নাতে নুরানি কোরআনে মাদ্রাসায় আসার এবং বসার তৌফিক দান করলেন, এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে কিয়ামত পর্যন্ত শেষ করা যাবে না, কি বলেন? শেষ করা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাকাসুর, এই সূরার শেষ আয়াতের মধ্যে আল্লাহ বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন যে গোলাম, তোমাদেরকে আমি যে নিয়ামত দান করেছি, তোমাদেরকে আমি যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করেছো কিনা, এই নিয়ামতের জবাব আমি আল্লাহর কাছে দিয়ে তোমরা কিয়ামতের ময়দান থেকে তোমরা সরে যাও। যদি আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেন, বলেন উত্তর দেওয়ার কোনো কায়দা আছে? নাই। এজন্য আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে নিয়ামত বৃদ্ধি করবেন কে? আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেবেন। যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করি, আল্লাহ আমাদের থেকে নিয়ামত ছিনিয়ে নেবেন এবং কি শাস্তির কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন।
তাহলে এই মাদ্রাসা, এই হাফেজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা আমাদের এলাকার জন্য এটা আপনার সুফল বয়ে আনবে। কথা বলেন ঠিক না? এই মাদ্রাসাকে আমাদের জন্য আখেরাতে কি আমাদের জন্য কি উপকার ফায়দা দেবে, নাজাতের জরিয়া হিসেবে আল্লাহ তাআলা কবুল করে বলুন আমিন। এই মাদ্রাসার কেমন দাম, হাফেজের ছাত্র শিক্ষার্থীদের কেমন দাম? বুখারী শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে, ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কি সুন্দর একটা হাদিস নবীজি বর্ণনা করেছেন। আমি আপনাদের থেকে জানতে চাই, যেই ছাত্রটা বিসিএস ক্যাডার সমাপ্ত করেছেন, ডক্টর, ইঞ্জিনিয়ার, আপনার দুনিয়ার জাগতিক শিক্ষা অর্জন করে যদি কোনো রাস্তা দিয়ে আপনার পায়চারা করে, হাঁটাহাঁটি করে, চলাফেরা করে, বলুন ফেরেশতারা কি তাদের পায়ের নিচে আপনার থাকে? আর হাদিসের মধ্যে আসছে, যেই মানে মানুষগুলো আপনার ইলমে দ্বীন শিক্ষা করার জন্য কোনো রাস্তা অতিক্রম করে, রাস্তা দিয়ে যাওয়া আসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সুবহানাল্লাহ। এমনকি মাদ্রাসার শিক্ষার্থী, মাদ্রাসার ছাত্রদের পায়ের নিচে আল্লাহ তাআলা নূরের ফেরেশতাদের পাখনা বিছিয়ে দেয়। এটা আপনার দামি না আপনার কি ভাই কম দামি? অনেক দামি। তো এই মাদ্রাসা, যে এলাকায় মাদ্রাসা থাকে, এই এলাকার মধ্য থেকে আল্লাহ তাআলা আসমানি সমস্ত বালা মুসিবত দূর করিয়া দেন। ছাত্ররা যখন মাদ্রাসায় কোরআনে কারিমের তালিম দেন, শিক্ষা গ্রহণ করেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই গ্রামের মানুষের উপর রহমত দান করেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে উত্তম হলো ওই ব্যক্তি, তোমাদের মধ্যে ভালো হলো ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআনে কারীম শিক্ষা গ্রহণ করে এবং অপরকে শিক্ষা দেয়। এই কথা কার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আপনার দ্বীনি শিক্ষা, এই কোরআনে কারীমের শিক্ষা, এটা কি নবীজি নিজে বানিয়েছেন নাকি উলামায়ে কেরাম বানিয়েছেন? নবীকে নিজে বানান নাই। কে বানান নাই? নবীজি নিজে এটা ব্যক্তিগতভাবে বানান নাই।
গারে হেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা গর্তের মধ্যে আপনার ধ্যান মগ্ন অবস্থায় ছিলেন চল্লিশ দিন। কতদিন? চল্লিশ দিন আপনার গারে হেরার মধ্যে ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করা হয় কোরআন তুমি এই কোরআন কোথা থেকে আসছো, জিজ্ঞাসা করি কি কোরআন তুমি কোথা থেকে আসছো, কোরআন সুন্দর উত্তর দিবে তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআন বলবে আমি এই কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছি। বলুন সুবহানাল্লাহ। কোরআন কার পক্ষ থেকে আসছে? আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। যদি কোরআনকে বলি কোরআন তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, কোরআন উত্তর দিবে ফি বাল হুয়া কুরআনুম মাজিদ। আমার নাম কি? আমার নাম হলো কোরআন মাজিদ। বলুন সুবহানাল্লাহ। আমার নাম কি? যদি কোরআনকে জিজ্ঞাসা করা কোরআন তুমি ছিলা কোথায়, কোরআন বলবে ফি লাউহিম মাহফুজ। বলুন সুবহানাল্লাহ। কোরআনের বাড়ি কোথায় ভাই? লাউহে মাহফুজে কোরআনের বাড়ি। কোরআনের সম্মান আছে না নাই? যদি এই কোরআনকে জিজ্ঞাসা করে কোরআন তুমি কেন আসছো, তুমি কেন আসছো, কোরআন উত্তর দিবে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন আপনার সঙ্গে সঙ্গে উত্তর দেয় আমি লাউহে মাহফুজ থেকে আসছি একমাত্র আল্লাহগুলা মানুষকে, গুনাহগার মানুষকে, যেই মানুষগুলো আল্লাহ চিনে না, যেই মানুষগুলো রাসূল চিনে না, যেই মানুষগুলো ইসলাম চিনে না, যেই মানুষগুলো দ্বীন চিনে না, যেই মানুষগুলো সুশিক্ষা চিনে না, যেই মানুষগুলো আপনার অশ্লীল কাজ করে, যেই মানুষ গুনাহের কাজের সঙ্গে জড়িত থাকে, এক কথায় গুনাহগার মানুষদেরকে আমি আলোর পথ দেখানোর জন্য লাউহে মাহফুজ থেকে আমি আগমন করেছি। তাহলে কোরআনের দাম আছে না নাই ভাই? কোরআনের দাম আছে। যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন কোরআন তুমি কোন মাসে কোন দিনে নাজিল হয়েছো, তাও কোরআনের মধ্যে উত্তর পাওয়া যায়। কোরআন উত্তর দেয় লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলেন এই কোরআনে কারীম উত্তর দেয় আমি লাইলাতুল কদরের রাত্রে আমি কোরআন নাজিল করেছি। কোন দিন? লাইলাতুল কদরের দিন এই কোরআন নাজিল হয়েছে। কি মাসে নাজিল হয়েছে তাও কোরআন বলে দেয় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন বলে যে আমি রমজান মাসে আমি কোরআন নাজিল হয়েছে। তাহলে কোরআনের সম্মান আছে না নাই ভাই?
আপনার সন্তান যদি জাগতিক শিক্ষা অর্জন করে, আপনার সন্তান মনে করেন আপনার মাস্টার্স কমপ্লিট করেছে, ডক্টর ইঞ্জিনিয়ার হয়েছে, বলুন যদি কোরআন শিক্ষা গ্রহণ না করে আপনার সন্তান কি জানাজার নামাজ পড়াতে পারবে? ভাই পারবে? দুনিয়ার কোটি কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু আপনার ইন্তেকালের সময় সুন্নাহ তরিকা বিধান রেখে আপনার নামাজ পড়াতে পারে না। আর এই কোরআনের বদৌলতে যদি আপনার সন্তানকে, আপনার মেয়েকে কোরআন শিক্ষা দেন, হাসানকান্দি মাদ্রাসায় যদি মনে করেন যে হেফজখানায় ভর্তি করেন, নাজিরায় ভর্তি করেন, মক্তবে ভর্তি করেন, যদি এলেম শিক্ষা গ্রহণ করে, তাহলে আপনার সন্তান, আপনার মেয়ে এই কোরআনের বদৌলতে দুনিয়াতেও সম্মানিত হবেন, পরকালেও আল্লাহর জান্নাতের বাসিন্দা হয়ে যাবেন। আপনার হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কোরআনদেরকে বলা হবে, হাফেজ সাহেব তুমি কোরআনে কারীম তেলাওয়াত করো। হাফেজ শাহ হুজুর এক আয়াত তেলাওয়াত করবেন, আল্লাহ পাক একটা জান্নাতের মধ্যে একতলা বিল্ডিং বানাই দিবেন। এমন করে যে লোকটা আপনার দুই হাজার আয়াত তেলাওয়াত করবে, জান্নাতের মধ্যে আপনি দুই হাজার বিল্ডিং পাই যাবেন। আমাদের এই এলাকার একটা বিল্ডিং করতে অনেক টাকা লাগে কি লাগে না? অনেক টাকা লাগে, রড লাগে, খোয়া লাগে, সিমেন্ট লাগে, বালু লাগে, যুগালে রাজমিস্ত্রি, অনেক কিছু লাগে কি লাগে না? আর যদি আপনি কোরআনে কারীম আপনার সন্তানকে শিক্ষা দেন, আপনি নিজে শিক্ষা গ্রহণ করেন এবং আপনার মেয়েকে শিক্ষা দেন, এই কোরআনে কারীম আপনার সন্তান, আপনার মেয়ে কিয়ামতের ময়দানে তেলাওয়াত করবে আর এক একতলা আপনার জান্নাতের মধ্যে বাড়ি পাওয়া যাবে। শুধু কি তাই? শুধু কি তাই? বলে যে না, এই কোরআনে কারীম আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার কারণে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আর পিতা মাতার মাথায় নূরের মুকুট পরাবে। সুবহানাল্লাহ। কি পরাবে ভাই? নূরের মুকুট পরাবে। তাহলে কি আমরা কি চাই না আমরা কিয়ামতের দিন মাথার উপরে নূরের মুকুট পরবে? আমরা কি চাই না ভাই? আমরা চাই। এজন্য আমাদের সকলের উচিত আপনার সন্তানকে আগে আপনার কোরআনের শিক্ষা দেওয়া। কোন শিক্ষা দেওয়া? কোরআনের শিক্ষা দেওয়া। সূরাতুর রহমানের মধ্যে আসছে, আল্লাহ বলেন আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, শিক্ষা দিলেন কোরআন, খলাকাল ইনসান, বানাইলেন মানুষ, আল্লামাহুল বায়ান, শিক্ষা দিলেন কথা। এইখানে দুইটা কথা বলে আমি আমার মুখতাসর সংক্ষিপ্ত বয়ান শেষ করবো ইনশাআল্লাহ। এখানে আমার অর্থ দেখেন, আর রহমান দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, শিক্ষা দিলেন কোরআন, খলাকাল ইনসান, বানাইলেন মানুষ, আল্লামাহুল বায়ান, শিক্ষা দিলেন কথা। তাহলে আপনারা বিচক্ষণ মানুষ, বলুন তো এই দুনিয়াতে কোরআন আগে আসছে না মানুষ আগে আসছে?
কে আগে আসছে? কোরআন আগে আসছে না? আর রহমান আল্লামাল কোরআন, আগে কোরআন আসছে। কিন্তু আমরা তো দেখি যে না, কোরআন আগে আসে নাই, কোরআন আসছে পরে, আগে আসছে মানুষ। কথা বলছেন নাই মনে হয়? কোরআন তো মনে করেন যে আসলে কয়েক বছর আগে আসছে। আমাদের নবীর উপর কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন। আমাদের নবীর আগে আপনার লক্ষ লক্ষ নবী রাসূল দুনিয়া আসছিলেন কিনা? কোটি কোটি মানুষ আপনার দুনিয়ায় ছিলেন কিনা? তাহলে আগে তো আপনার মানুষ আসছে দুনিয়া, কোরআন তো পরে আসছে, ঠিক না? ওলামা ইকরাম ব্যাখ্যার মধ্যে সুন্দর করে লেখা যায়, আল্লাহ বললেন যে আগে কোরআন বানাইলাম, পরে মানুষ বানাইলাম। কয় না না, আল্লাহর কথা ঠিক আছে, তবে আল্লাহর বিধান, আল্লাহর হিকমত আমাদের পক্ষে বোঝা কঠিন ব্যাপার। এজন্য ওলামা ইকরাম লেখেন, হ্যাঁ কোরআন আগে আসছে, মানুষ পরে আসছে। ওলামা ইকরাম সংক্ষেপে আপনার বোঝায় যায়, মানুষ হলো দুই প্রকার। কয় প্রকার? কয় প্রকার? মানুষ দুই প্রকার। এক প্রকার হলো গুণগত মানুষ, আর এক প্রকার হলো জন্মগত মানুষ। কথা কি বুঝতে পারছেন ভাই? গুণগত আর জন্মগত। জন্মগত মানুষ কারা? আপনারা সকলেই জানেন একটা সূরা আছে, সূরাতুল বাকারা, আছে না নাই? বাকারা মানে কি? গাভী। বাকারা মানে কি? বাকারা মানে গাভী। বাকারা মানে আপনার গরু, গাই, ষাঁড় ইত্যাদি যা বলেন। আর একটা সূরা আছে সূরাতুন নাস, আছে নাকি? নাস মানে মানুষ। নাস মানে কি? নাস মানে মানুষ। বাকারা মানে আপনার গাভী, নাস মানে মানুষ। সংক্ষেপে বোঝানোর জন্য বলতেছি, ওলামা একরাম লেখেন যে এই মানুষগুলো আপনার দুনিয়া আগমন করেছে, এই মানুষগুলো কোরআন শিক্ষা গ্রহণ না করার কারণে কোরআনের মধ্যে ঢুকতে পারে নাই। আর যেই মানুষগুলো কোরআনের মধ্যে ঢোকে, ও গাভী গরু হইয়া মূর্খ হয়ে কোরআনের মধ্যে ঢোকে, আর যখন কোরআনের মধ্যে ঢুকে সূরা বাকারা তাফসীর পড়বে, সূরা বাকারা পড়বে, আল ইমরান পড়বে, সূরা নিসা পড়বে, সূরা মায়েদা পড়বে, সূরা কলম পড়বে, সূরা আলিফ লাম মিম পড়বে, সূরা তানজিলুম মিনার রহমানির রহিম পড়বে, যখন সূরা নাস নিয়ে বের হবে, যখন হিফজ শেষ করবে, তখন মাওলানা শেষ করবে, তখন প্রকৃত মানুষটা গুণগত মানুষে পরিণত হয়ে যায়। সংক্ষেপে আর একটা কথা বলি আপনাদেরকে, জন্মগত মানুষকে আবু জাহাল কে? আবু জাহাল হলো জন্মগত মানুষ, আবু লাহাব হলো জন্মগত মানুষ, ফিরাউন হলো জন্মগত মানুষ, শাদ্দাদ হলো জন্মগত মানুষ, বারাক ওবামা জন্মগত মানুষ, ডোনাল্ড ট্রাম্প জন্মগত মানুষ, নরেন্দ্র মোদী জন্মগত মানুষ। কথা কোন ঠিক না? আর গুণগত মানুষকে, গুণগত মানুষ হলো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, গুণগত মানুষ হলো হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, গুণগত মানুষ হলো হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, গুণগত মানুষ হলো আপনার সন্তান, আপনার নাতি, আপনার মেয়ে, আপনার ভাতিজা, আপনার ছেলে, যারা কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবে, কোরআনকে মহব্বত করবে, এই কোরআনকে বুকের সঙ্গে লাগাবে, কোরআনকে সম্মান করবে, তারাই হলো আল্লাহর কাছে গুণগত মানুষ।
সূরা বাইয়িনার মধ্যে আসছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান আনবে, নেক আমল করবে, এই মানুষগুলো আল্লাহর কাছে আপনার দামি হয়ে যাবে। বলুন, আপনার স্কুলের মধ্যে কি কোরআন শিক্ষা দেওয়ার কোনো নিয়ম পিছনে ছিল? আছে? শিক্ষা দেয় কোথায়? হাসানকান্দি মাদ্রাসা। কোন মাদ্রাসা? কওমি মাদ্রাসা। হাসানকান্দি মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয়। বিগত পিছনে আমরা দেখেছি স্কুলের মধ্যে কি শিক্ষা দিয়েছে, বানর থেকে মানুষের তৈরি। কথা কও ঠিক না? কিসের তৈরি? বানর থেকে মানুষ আসছে। শরীফ থেকে শরীফার গল্প শিক্ষা দেওয়া হয়, স্কুলের মধ্যে শিক্ষা দেওয়া হয় আপনার মেয়ে কিভাবে রান্না বান্না করবে, স্কুলের মধ্যে শিক্ষা দেওয়া হয়। কুয়াকাটা শিক্ষা সফরে যাওয়া লাগবে, সিলেট জাফলং যাওয়া লাগবে, কক্সবাজার যাওয়া লাগবে, এগুলো স্কুলের মধ্যে শিক্ষা দেওয়া হয়। কিভাবে আপনার মেয়ে নাচবে, কি মেয়ে কিভাবে আপনার মেয়ে গুল্লা সুদ খেলাবে, এগুলো আপনার স্কুলের মধ্যে শিক্ষা দেওয়া হয়। আর মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয় আল্লাহকে চিনবা, রাসূলকে চিনবা, নামাজ শিখবা। আরে নামাজের শিক্ষা দেওয়া হয়, জানাজার শিক্ষা দেওয়া হয়। বাবা মা মারা গিয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই তালিম শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। ইস্তেঞ্জা করবা, তুমি মহিলা হও, তুমি মেয়ে হও, তুমি পুরুষ হও, মাথার উপর কাপড় রাখবা মেয়েরা, মাথার উপর টুপি রাখবা পুরুষেরা, দুই গিরা ঢাকিয়া রাখবা, তাহলে টিস্যু ব্যবহার করবা, পানি ব্যবহার করবা, নামাজের আগ দিয়া ওযু করার সময় মিসওয়াক ব্যবহার করবা। কথা কোন ঠিক কিনা? তুমি বাথরুমে যাবা, তুমি গোসলখানা যাবা, তুমি দোয়া করে তুমি ওইখানে যাবা। এক কথা ইসলামের শিক্ষা দেওয়া হয়, কোরআনের শিক্ষা দেওয়া হয়, হাদিসের শিক্ষা দেওয়া হয়, যেইখানে তাদের সঙ্গে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? আমার ভাই আসআদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার কিতাবের মধ্যে লেখেন, ভারতের মধ্যে ইংরেজদের শাসন আমলের একটা ইতিহাস, এক লোক মারা গিয়েছেন, আপনার জানাজার নামাজ পড়ানোর মতো কোনো আলেম ওলামা পাইতেছেন না। আসাদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি আপনার রাস্তা দিয়ে হাঁটিয়ে যাইতেছেন, টাইম শেষ, এলাকার মানুষরা বলল, হুজুর আমাদের মহল্লায় এক লোক মারা গিয়েছে, কিন্তু জানাজা পড়াবে এমন একজন লোক আমাদের এলাকায় নাই, তো আপনি আসেন একটু নামাজ পড়াই দিয়ে যান। আসাদ মাদানী রহমাতুল্লাহ লেখেন, ভাই দেখো আমার তো ক্লাসের টাইম হয়ে গেছে, আমার নামাজ পড়ানোর সুযোগ নাই। এলাকার লোকরা যখন অনুনয় বিনয় করছেন, উনি আপনার নামাজ পড়াইছেন, নামাজ পড়ায় আপনার কবরের মধ্যে রাখছেন, মাটি দিয়ে আপনার চলে গিয়েছেন। যখন আপনার এসে মাদ্রাসায় গিয়েছেন, অফিসের মধ্যে ঢুকছেন, দেখে আমার এই যে সনদ ছিল, আমি যে দাওরা পড়ছি, আমি বুখারী পড়ছি, মুসলিম পড়ছি, আমার সার্টিফিকেট আমার পকেটের মধ্যে নাই।
কোন কাগজটা? সার্টিফিকেট আমার পকেটের মধ্যে নাই। ঠিক তদ্রূপ আসাদ মাদানী রহমাতুল্লাহ আবার ওই কবরের নিকট চলে আসছে। মেরে মোহতারাম ভাই, আপনাদের এলাকায় যে লোকটা মারা গিয়েছে এই লোকটার জানাজার নামাজ পড়াইলাম, কবরের মধ্যে রাখলাম, আমার মনে হয় যে আমার কাগজটা কবরের মধ্যে পড়ে গেছে। যদি আপনারা সুযোগ দেন, সময় দেন, আমি কবর খনন করে আমি আমার কাগজটা বের করবো। সুবহানাল্লাহ বলেন না? বলেন, কেউ কি কবর আপনার খুঁজতে দিবে? কেউ দিবে? কেউ রাজি হবে না। যখন আপনার বললেন এলাকার লোকগুলো, ঠিক আছে হুজুর, তা আপনি এই মাটি খনন করেন। সকলে মাটি খনন করলো। মাটি খনন করার সঙ্গে সঙ্গে আপনার দেখলো, আরে কাগজ তো দূরের কথা, যখনই মাটি আপনার হাত দিয়ে উপরে উঠায় তখনই আপনার কবরের মধ্যে থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হয়। এখন আপনার সবাই আশ্চর্য, সবাই আশ্চর্যান্বিত হয়ে গেছেন, কিরে এই কবরের মধ্যে থেকে এই ঘ্রাণ সুঘ্রাণ আসলো কেন? তা এবার আসাদ মাদানী রহমাতুল্লাহ জিজ্ঞাসা করলেন, ভাই ওনার কি কোনো সন্তান, স্ত্রী, ছেলে মেয়ে আছে নাকি? বললে ওনার কোনো সন্তান নাই, স্ত্রী নাই, তবে ওনার একটা মেয়ে আছে। কে আছে? একটা মেয়ে আছে। তো তাদের গ্রাম কোনটা, কোন বাড়ি? ওই অমুক বাড়ি, চলো যাই। এবার মেয়েকে জিজ্ঞাসা করছে, বাবা, আম্মু, তোমার বাবা কি কাজ করতেন, তোমার বাবা কি করতেন? কয় কেন? কয় কি আমার বাবা কাঠমিস্ত্রি ছিলেন, আমার বাবা গাছের কাজ করতেন, কিন্তু আমার বাবা দেখতাম যখনই আজান হয়ে গেছে তখনই আপনারা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাইতেন। আমার বাবা যখনই রাত্রে বাড়ি আসতেন তখনই কোরআনে কারিম মুখের সঙ্গে মহব্বত করতেন, মুখের সঙ্গে চুমু লাগাইতেন, আরে কলিজার সঙ্গে এরকম আপনার স্পর্শ করতেন, অন্তরের সঙ্গে এরকম আপনার মিশাই ধরতেন। ফজরের সময় আবার আপনার কোরআনকে সম্মান করতেন, কোরআনকে মুখের সঙ্গে চুমু লাগাইতেন, এই কাজটা করতেন। হুজুর আর কোনো কাজ আমি দেখি নেই। আসাদ মাদানী রহমাতুল্লাহ বলেন, ও মা শোনো, তোমার বাবা আরে দুনিয়া অর্থ সম্পদ ওয়ালা লোক নয়, তোমার বাবা দুনিয়ার সয় সম্পত্তির মালিক নয়, কিন্তু তোমার বাবা এই কোরআনকে সম্মান করার কারণে, কোরআনকে মহব্বত করার কারণে আল্লাহ তাআলা তাকে কেমন সম্মান দিয়েছেন, আল্লাহ তার কবরের মধ্যে জান্নাত বানায় দিয়েছেন। তাহলে মেরে মোহতারাম ভাই, আমার সময় শেষ। তাহলে আমরা যারা আছি আমরা কোরআনকে মহব্বত করবো নাকি মহব্বত করবো না? মহব্বত করবো তো ইনশাআল্লাহ। আমার সন্তান, আমার মেয়েকে হাসান কান্দি মাদ্রাসায় ভর্তি করে দেবে ইনশাল্লাহ, পারবো ইনশাল্লাহ। আপনি মাগরিবের পর আপনি আপনার ঘরের মধ্যে কোরআন রাখেন। আশ্চর্য ব্যাপার, দুঃখজনক কথা হলো সত্য, আজ আমাদের মুসলমান ঘরের মধ্যে কোরআন কারীম নাই বললেই চলে, কথা কোন ঠিক না? শুধু মোবাইল আর মোবাইল, আর আপনার বড় বড় টিভি নাকি বলা হয়, এগুলো মনে হয় জীবন তোকে কিনি নেই, দেখিও নেই ভালো করে, মনে হয় এরকম বড় বড় কিনে নেই বলে সঙ্গে রাখে। তাই মোবাইল থাকার কারণে ঘরের মধ্যে শান্তি নাই, ঘরের মধ্যে কি নাই? বরকত নাই। আর আল্লাহ আছে, সুকেস আছে, খাট বাক্স সব আছে, টাকার পাহাড়, টাকার অভাব নাই, কিন্তু ঘরের মধ্যে কি নাই? একমাত্র কোরআন নাই। কি নাই? কোরআন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াসসালামু আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ায় বর্তমান যে জামানা চলতেছে গুনাহের যুগ, রব্বুল আলামিন আমাদেরকে সকল ফিতনা ফাসাদ থেকে এবং দুনিয়ার বিভিন্ন প্রকার গুনাহ থেকে মুক্ত রেখে রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়া যেভাবে চলতে বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, সেই দুনিয়া যেভাবে চললে আমরা আখিরাতে উন্নতি লাভ করতে পারবো, যে জিনিস জানতে পারলে আমরা আখিরাতকে আখিরাতে সফলকাম হতে পারবো, দুনিয়াতে যে কারণে আমাদেরকে পাঠানো হয়েছে সে উদ্দেশ্য আমরা হাসিল করতে পারবো। রব্বুল আলামিন আমাদেরকে সেই কোরআন কোরআন পড়া এবং জানা এবং হেফজ করা, রব্বুল আলামিন আমাদেরকে সকল গুনাহ থেকে ফারিগ করে এই মাদ্রাসা হাসানকান্দি মাদ্রাসায় এসে রব্বুল আলামিনের বাণী শিক্ষা করার তৌফিক দান করেছেন এবং আমাদের সন্তানদেরকে সেই কোরআন শিক্ষা করার জন্য রব্বুল আলামিন আমাদেরকে সকল অন্যান্য দুনিয়ার অন্য শিক্ষা থেকে রব্বুল আলামিন ফারিগ করে রব্বুল আলামিনের বাণী শিক্ষা করার তৌফিক দান করেছেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে আমরা অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন সকলের মধ্যে দান করেন না। কত মানুষ আছে দেখেন স্কুলে পড়ে, কলেজে পড়ে, কিন্তু রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন, যাদেরকে পছন্দ করেন, রব্বুল আলামিন তাদের মধ্যেই তার বাণী হেফজ করার এবং মুখস্থ করার রব্বুল আলামিন তাদের মধ্যেই তৌফিক দান করেন। যাদেরকে রব্বুল আলামিন ভালোবাসেন তাদেরকেই দান করেন। এই হেফজ করার সর্বপ্রথম উদ্দেশ্য মানে যেভাবে আমরা হেফজ করতে পারবো, হেফজখানার ছাত্র ভাইদেরকে আমি বলতেছি যে কোরআন সর্বপ্রথম আমরা যেভাবে পড়ব সেই উদ্দেশ্য হচ্ছে আমরা সর্বপ্রথম নাজেরা যে বলা হয় দেখে দেখে কোরআন শরীফ পড়া, সর্বপ্রথম আমাদেরকে এটা চালু করতে হবে, সুন্দরভাবে পড়তে হবে, তারপরে আস্তে আস্তে করে মুখস্থ করতে হবে। যে আমরা এক একটি আয়াত পড়ব, সে আয়াতটা বারবার পড়ে সে আয়াতটা আমরা মুখস্থ করার চেষ্টা করব। বারবার একটা আয়াত পড়তেছি, দুই তিনবার পড়ে, চারবার পড়ে, পাঁচবার পড়ে একটি আয়াত মুখস্থ করব। এরপরে মনে করে সামনে আগাতে হবে আস্তে আস্তে, একটি আয়াতের পরে আরেকটি আয়াত পড়তে হবে এবং এভাবে ধীরে ধীরে এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা, আধা পৃষ্ঠা, যেভাবে যে পারে সে সেতটুকু ততটুকু মুখস্থ করবে। আর কোরআন শরীফ হেফজ করার মানে ইয়াদ রাখার একমাত্র মাধ্যম হলো তেলাওয়াত করা। যত বেশি তেলাওয়াত করব আমরা তত বেশি হেফজ মুখস্থ করতে পারবো। আমরা প্রতিদিন সবক শোনাইলাম, সবক শোনাইলাম ঠিকই, সামনে এগোতে থাকলাম, কিন্তু আমরা পেছনে পড়া আবার ভুলে গেলাম। এটা কি হলো, কি লাভ হলো? কোনো লাভ নেই। সাত সবক শোনাতে হবে নিয়মিত। পাঁচ পৃষ্ঠা সাত সবক হয়েছে, আধা আধা পড়া সাত সবক হয়েছে, আমরা নিয়মিত ওই পড়াগুলো শোনাবো। আর আমুকটা যে পিছনে পড়াটা হয়েছে আমুকটা প্রতিদিন শোনাতে হবে, আমুকটা না শোনালে ইয়াদ থাকবে না। আর প্রতিদিন আমুকটা শোনানোর পরে যে বারোটার সময়, বারোটা থেকে একটা পর্যন্ত আমুকটা শোনানো হয়, দেড়টা পর্যন্ত আমুকটা শোনানোর পরে প্রতিদিন যার যেই কয় পারা হয়েছে, একজনের দশ পারা হয়েছে, পাঁচ পারা হয়েছে, প্রতিদিন যার দশ পারা হয়েছে সে কমপক্ষে পাঁচ পারা তেলাওয়াত করবে, আর যার পাঁচ পারা হয়েছে সে পাঁচ পারাই তেলাওয়াত করবে প্রতিদিন আমুকটা শোনানোর পরে। আর গার্জিয়ান যারা আছেন, যাদের ছেলেরা হেফজখানায় পড়ে, ছেলেরা ছেলে সন্তান বাড়িতে যাওয়ার পরে তাদের হাতে মোবাইল ফোন দেওয়া যাবে না, মোবাইল ফোন একেবারেই দেওয়া যাবে না। এটা এটা একটা বিষ, হেফজ একেবারেই তারা ভুলে যাবে, কোরআন শরীফ তাদের মধ্যে থাকবেই না। আর যে সমস্ত ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, হেফজখানা ছাত্র ভাইয়েরা হেফজে পড়তেছ, অন্য কোনো চিন্তা, অন্য কোনো ধ্যান ধারণা অন্তরে থাকলে কখনো হেফজ করা যাবে না। অন্য সব চিন্তা ভাবনা দূর করে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী কালাম আমরা অন্তরে জায়গা দিতে পারি, সমস্ত সমস্ত চিন্তা ভাবনা দূর করে রব্বুল আলামিনের বাণী আমরা হেফজ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক দান করুন, আমিন।